মালদায় সরকারি প্রচারে এখন মহিলা গম্ভীরা দল, শিবসহ সকল শিল্পীরা মহিলা। এতদিন মালদার গম্ভীরার নাম দেশ বিদেশে খ্যাত থাকলেও তা ছিল পুরুষ পরিচালিত, কিন্তু এই মহিলা পরিচালিত গম্ভীরার দল ঝড়ের গতিতে প্রশংসা পেয়ে চলেছে। এদিন হবিবপুর ব্লক প্রশাসনের উদ্যোগে বুলবুলচন্ডী গ্রাম পঞ্চায়েতের পুরনো বাসস্ট্যান্ডে আসন্ন লোকসভা নির্বাচনে সমস্ত স্তরের ভোটারদের ভোটদানের উৎসাহ প্রদান করতে মহিলা পরিচালিত গম্ভীরা গান আয়োজন করা হয়। ভোটদানের ক্ষেত্রে বিশেষ সুযোগ সুবিধা সম্পর্কে এবং মহিলা ভোটারদের ভোটদানের গুরুত্ব সম্পর্কে সচেতনতা বৃদ্ধির প্রয়াসে মহিলা পরিচালিত গম্ভীরা গান পরিবেশিত করা হয়।
তোদের এক আঙ্গুলের চাপে নেতা মন্ত্রীর গদি উল্টে যায়, সেটা জানিস না? এই ভোটের অধিকারই তোদের সবচেয়ে বড় শক্তি।
বল, এবার বলো না না তুমি আমাদেরকে পরিষ্কার করে বলো তো যে আমরা ভোট দিতে যাব কি যাব না। তুমি যা বলবে আমরা তাই করব।
ঠিক আছে, অবশ্যই যাবি, নিজের পছন্দ মতো বুঝে শুনে নিজের ইচ্ছা মতো ভোট দিবি। দেখবি কেউ যাতে টাকা দিয়ে তোদের ভোট কিনতে না পারে, আবার কেউ জোর করে তোদের ভোট বদলাতেও না পারে।
এবং আমাদের এই যে উদ্দেশ্য আজকে আমাদের এটা হলো, অর্থাৎ আগামী লোকসভাকে কেন্দ্র করে আমরা যতজন এখানে রয়েছি এবং আমাদের যে আশেপাশে যারা রয়েছে তাদেরকে প্রত্যেককে বার্তা পৌঁছে দিতে হবে যে ভোট আমাদের অধিকার এবং এই অধিকার আমাদের নারী পুরুষ নির্বিশেষে প্রত্যেককেই আমাদের এই অধিকারটা প্রদান করতে হবে। আগামী সাতই মে ভোট, আমরা সকলে এই ভোট দিতে যাব এবং এই বার্তাই আমাদের ব্লক প্রশাসন এবং এই গম্ভীরা দ্বারা তুলে ধরা হলো। ধন্যবাদ।
Wicked Unleashed.
That's wicked. For the cuts and the curves. So wicked. Take what you deserve. It's wicked.
T V S Raider, unleash your wicked.